আইনগত ব্যবস্থা তো আমরা অবশ্যই নেব, যেহেতু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, অবশ্যই আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী হিসাবে এটা অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। এবং পাশাপাশি আমরা এটুকু বলতে চাই যে এখানে যারা সাধারণ জনগণ আছে তাদের নিরাপত্তার জন্য তারা যেন নিরাপদে থাকতে পারে সেই ব্যাপারে আমরা সচেষ্ট রয়েছি। এবং আমরা চাচ্ছি যারা ফেসিস্ট তাদেরকে আইনের আওতায় অবশ্যই আনবো, তাদেরকে গ্রেফতার করার জন্য আমি আমার কর্তৃপক্ষ নির্দেশ দিয়েছি। প্রশাসন বিষয় আছে, উনি বিস্তারিত বলতে পারেন।
আগামীকাল যে অবরোধের কর্মসূচি তাদের তৃতীয় দিন, কালকে কি অবরোধ করতে দেবেন কিনা?
সেটি সময় সাপেক্ষে আমার বলা যায়।
স্যার, আজকে ক্ষয়ক্ষতির পরিমাণ কি?
আর এটা নিরূপণ করবে জেলা প্রশাসন এবং জেলা পুলিশ।
লাস্ট একটা বিষয়, এটা আমরা অফ the record বলি, আপনার কাছে এটা এক ধরনের অভিযোগ।
এই যে আমি ডিসি সাহেব এটা বক্তব্য নেন, ডিসি সাহেব আলোচনা আপনাদের।
হ্যাঁ, ডিসি মহোদয়ের একটা ইস্যু নিব। এর আগে আমি আপনাকে একটু বলি ভাই, আপনি আন্তরিক মানুষ, আমি বাংলাদেশে কাজ করি, আমি ঢাকা থেকে আসছি, আপনি জানেন এক বিষয়টা। তো আপনি এখানে আসার খবরে অফিস আমাকে এখানে পাঠাবেন। তো বিষয়টা হচ্ছে যে এখানে আপনি আসার পর যখন গাড়ি থেকে নামছেন তখন আমি এখানে আপনার ফুটেজ নিচ্ছিলাম, আমার ব্যবহৃত মুঠোফোনটা বের করে ঘুরে দিয়েছিলাম। তো আপনাদের faridpur এর যে এসপি আব্দুল জলিল নাকি নাম ওনার, তো উনি রীতিমতো আমার সাথে দুর্ব্যবহার করলেন।
এটা পরে বলেন, এটা
আচ্ছা,
না না, এখানে আপনি
চা খেয়ে যান,
আমার
দেখেন আমি জানি আপনি আন্তরিক মানুষ, কিন্তু তারা এই বিষয়টা না নিজে হামলা, আপনাদের আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এবং কতজন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আহত হয়েছে সেটা ডিআইজি মহোদয় বললেন, আপনার কাছ থেকে জানতে চাই।
ক্ষয়ক্ষতি তো এই তাৎক্ষণিকভাবে নিরূপণ করা যাবে না, এটা আমরা পরে বলতে পারবো। আপনাদেরকে একটু ডেভেলপমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা নির্বাচন কমিশন সচিব স্যারের সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে আমি, এবং পাশাপাশি মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি রিপোর্ট পাঠিয়েছি। সেই রিপোর্টটি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী সম্ভবত 21 তারিখে এটা শুনানি হবে। তাহলে 21 তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে। আমি এই সময়ে বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো, তারা যেন তাদের কর্মসূচি থেকে সরে আসেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা সকলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, সাধারণ মানুষের আবেগ অনুভূতি জেলা প্রশাসন বুঝে আমরা তাদের আবেগ অনুভূতি ধারণ করেই ভবিষ্যতে আমরা কর্মপরিকল্পনা তৈরি করব।
ভাই, এখানে আমি সকাল থেকে এসে আসলে বেশ কয়েকজনের সাথে কথা বলেছি এবং এখানে আমাদের প্রতিনিধি যারা আছে সবাইকে নিয়ে আসলে চেষ্টা করেছি পুরো ঘটনা জানার। তো যেই বিষয়টুকু জানতে পারলাম যে এই বেশ কিছুদিন যাবত তারা শান্তিপূর্ণভাবে শুধু সড়ক দখল করে তাদের যে আন্দোলন বা দাবিগুলো রয়েছে সেগুলো উপস্থাপন করেছিল, কিন্তু হঠাৎ করেই আসলে কোনো রাজনৈতিক একটি মহলের ইন্ধনে তারা আজকে এই সরকারি স্থাপনাগুলোয় হামলা চালিয়েছে। আপনারা আসলে প্রাথমিকভাবে কাউকে শনাক্ত করতে পেরেছেন কিনা?
এটার কাজ চলছে, শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে, প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা যেটা ভাঙ্গাবাসীকে বলবো যে ভাঙ্গাবাসীর সুনাম আছে, সেই কারণে বলবো যে এখানে কিন্তু 21টি জেলার সাথে এই ভাঙ্গার সংযোগ। তো সুতরাং মানুষ, সাধারণ মানুষ যাতে কষ্ট পায় এই ধরনের কর্মসূচি থেকে যেন আমরা সরে আসি, আমরা মানববন্ধন করতে পারি বা অন্য ভাবে আমাদের যে আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটাতে পারি। তাহলে আমরা বাংলাভাষীকে বলবো যে আপনারা সরে আসেন, একটু ধৈর্য ধারণ করেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। ধন্যবাদ।
আমরা একটু আরেকটা বিষয় জানতে পারলাম যে এখানে সাবেক একজন চেয়ারম্যান রয়েছে যাকে আপনারা কিছুদিন আগে গ্রেপ্তার করেছেন। সেই চেয়ারম্যানকে গ্রেপ্তারকে কেন্দ্র করে আসলে আওয়ামী লীগ পেছনে বসে কেউ উস্কানি দিচ্ছে। এখানে আওয়ামী লীগ কোনো নেতাদের সম্পৃক্ততা পেয়েছেন কিনা? সেই চেয়ারম্যান নিক্সন চৌধুরীর খুব কাছের লোক ছিল।
এইটার তো পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।